শনিবার বিকেলে শান্তিপুর বেজপাড়া মাঠে অনুষ্ঠিত হল নদিয়া রানাঘাট পুলিশ জেলার পুলিশ একাদশ এবং শান্তিপুর সাংবাদিক একাদশ ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ। ম্যাচে অংশগ্রহণ করেছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, Ranaghat SDPO Shailaja Das সহ শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার অন্যান্য অফিসাররা। সাংবাদিক একাদশের মধ্যে অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন পত্র পত্রিকার নিউজ পোর্টাল এবং টিভি চ্যানেলের বিশিষ্ট সাংবাদিকরা। সাংবাদিক একাদশ পুলিশ একাদশকে 82 রানের লক্ষ্যমাত্রা দেয়। তবে পরবর্তী র্যাপিড অ্যাকশনে ফোর্সের সৌভিক নাইক এবং শান্তিপুর থানার এসআই এর ঝোড়ো ব্যাটিংয়ের কাছে ক্রমশই পরাস্ত হতে হয় সাংবাদিক একাদশকে। আর এই ঝোড়ো ইনিংসের মাধ্যমেই 7 ওভারেই লক্ষ্যমাত্রা পূরণ করে ফেলে পুলিশ একাদশ। তবে এই খেলা যে বন্ধুত্বপূর্ণ, তাই এই খেলায় সবাই বিজয়ী, এমনই কথা জানালেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তবে এই দিনের এই খেলায় উইনার্স এবং রানার্স ট্রফি ছাড়াও বিশেষ পুরস্কার ছিল। বেস্ট ফিল্ডার হিসেবে পুরস্কৃত হয়েছিলেন রানাঘাটের SDPO IPS Shailata Das. Best batsman হিসেবে পুরস্কৃত হয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তবে ম্যান অব the match পুরস্কারটি ছিনিয়ে নিয়েছেন সাংবাদিক একাদশের মাধব দেবনাথ। খেলাকে কেন্দ্র করে শান্তিপুরবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
গেল একটু আগে। তো আমাদের ক্ষেত্রে এগুলো নতুন অভিজ্ঞতা, সাংবাদিক এবং যে পুলিশ প্রশাসনের মধ্যে যে ম্যাচটা হলো, তাতে আমরা খুব, আমি আম্পায়ার হিসাবে ছিলাম, ম্যাচটা খুব উপভোগ করেছিলাম। তারা কাজের জন্য হয়তো খেলতে পারেন না, কিন্তু একটা সময় যে তারা খেলতেন সেটা তাদের কথা থেকে, খেলা থেকে আমরা আজকে দেখতে পারলাম। এবং অনেকেই প্রতিভাবান খেলোয়াড় আছেন যারা একটা সময় দক্ষতার সাথে খেলেছে। আর সবথেকে বড় কথা, সমাজের ক্ষেত্রে একটা ভালো বার্তা যায় যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকে, সেটা মানুষ দেখলো চোখের সামনে, এটা একটা ভালো বার্তা। আর আমি চাইবো এরকম ম্যাচ ঘন ঘন হোক, আমরাও ইনভলভ হবো এবং মানুষ দু হাত তুলে তাদেরকেও মানে আশীর্বাদ করবে, এই কারণে যে না সমাজের ক্ষেত্রে দুজনের ভূমিকা অনস্বীকার্য।
এই যে এসডিপিও ম্যাডাম বা অ্যাডিশনাল এসপি, এরা প্রকৃতপক্ষে কি খেললেন যেরকম, তাতে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এনারা উৎসাহ প্রচণ্ড ছিল, নাহলে উনি ম্যাডাম কিছুই জানতেন না। খেলা শুরুতে ম্যাডাম যে ব্যাট করতে হয় সেটা জানতো না। আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে ওনাকে দেখিয়ে দিলাম এবং যেহেতু উনি একটা আইপিএস, ওনাদেরকে বোঝাতে বেশি লাগে না, 5 মিনিটের মধ্যে উনি ব্যাট ধরা শিখে গেলেন এবং যেটুকুনি ব্যাট করলেন তা সেটা আপনারা সকলেই দেখেছেন যে কেমন ফলাফল হয়েছে।
ফলাফল কি হলো শেষ পর্যন্ত?
পুলিশ একাদশ জিতেছে, তারা 7 ওভারে রান তুলেছে। সাংবাদিকরা 82 রান করেছিল 10 ওভারে, আর পুলিশরা সেটা 7 ওভারে রানটা কভার করে দিয়েছে 4 উইকেট।
আর আপনাদের পক্ষ থেকে আর কে কে ছিলেন?
আমার সাথে ছিল আমারই junior player Abhishek Pandey, scorer ছিল সুবীর প্রামাণিক।